এই দেখো চিংড়ি।
আর এই যে ডাব, আজকে মিল্লা মিশা একদম ডাব চিংড়ি হইব।
খুব মজা হবে।
জমামু আজকে। গরম নাই,
নারকেলটা কোরআন দাও,
কড়াইতে খুব কষ্ট।
কষ্ট হবো তো। বিয়া করছো?
খুব করছি।
বউ হয়েছে?
ও আয় নাই।
আয় নাই।
এখন আমরা এটাকে পরিষ্কার করব।
দিয়ে মাছটারে পরিষ্কার করে নি, বুঝছো?
করো
ভালো করে করে নি, এই কানকো মানকো ফালাইনি আমি ভালো করে।
করো। ওই দাড়ি মারি চুল মুল ভালো করে ছাঁটে দিবা, বুঝলে?
হ্যাঁ, ছাটমুনি ছাটমুনি।
ভালো করে ছাঁটে দিবা।
দেখো কত বড় মাছ, এ যে খাইতে কি টেস্ট লাগবে বুঝছো?
সমুদ্রের না গঙ্গার?
হ্যাঁ,
সমুদ্রের না গঙ্গার?
জিরে
কোনটা গঙ্গা কোনটা সমুদ্র আমি জানি না, যাই নাই তো কোনোদিন।
তাহলে জিলে রইব।
হ্যাঁ, কিন্তু এই আমার ভাই, কি চিংড়ি গো, আমার এই কালা ভাই থাকলে চিংড়ি খাইতো গো। আমার কালা ভাই নাই, মরে নাই,
হ্যাঁ, মরে গেছে নাকি?
কামে গেছে কদ্দূর।
কামে গেছে গো। বাইরে চিংড়ি খাওয়া গো, গট গট করে খাইতো গো।
এই যে বন্ধু, এই যে
ও দুধ গো দুধ, কি সুন্দর দুধ।
কিসের দুধ এটা?
হ্যাঁ
এই নারকেলের দুধ।
হ্যাঁ,
আজকে নতুন ধরনের হাইচা লইছে।
নতুন ধরনের আইসাল। দেখো বন্ধুরা,
দুধ তো এক পোয়া হইল না।
দেখো হয় নাই
কি করবি?
এই মাছগুলো আমরা ধুয়ে নিতেছি। দেখো এই মাছগুলো ধুয়ে রাখলাম।
আরে সুন্দর করে ধোয়া দিবা, ভালো করে দুবার দিবা।
হ্যাঁ, ধোয়া দিছি। হ্যাঁ দেই বাবা, আমার কোমরে আর কিছু নাই।
বন্ধু, আমার কাছে করাত আছে, দাও দিয়ে কাটলে ভালো হয়, আপনারা দাও দিয়ে কাটবেন, আমরা করাত দিয়ে কেটে নিলাম, তাহলে সুন্দর হবে কাটাটা। এই যে আমগো ডাব চিংড়ি, এই যে এবার কাইটটা এই যে ডাবের মধ্যে ভরবো।
আজকে আমাদের মেনু হইতেছে গিয়া ডাব চিংড়ি।
ও মালাই হয়েছে, এইরকম ডাব দিয়ে মালাইকারি দারুণ দারুণ। এই
আমরা বাইরে লবো, জল দাও ভালো করে বেটে দিয়ে এটা আমরা পেঁয়াজটা আমরা বেটে নেবো, বাটবো, বাইটটা নেই।
দেখ
ভালো করে বাটন দিবা।
এই কি ফটতাছে, কি ফটতাছে?
হ্যাঁ বাটন দিতেছি। এ ফোটে কি গো দেখো,
ওই মাছের মনে হয় গিটা কাটা ফুটানো লাগতেছে।
এই জল ফল দিবা না কিন্তু, একদম ঘন ঘন করে, হ্যাঁ একদম গোল গোল করে বাটবা।
না না,
বাহ বেশ, তোমার বউ বেশি দিন টিকবো
এই যে
হুম হুম হুম।
কেন কত?
বিছানায় ঘুমালে বউ নাকে শব্দ করে,
হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় বিছানায় মোটর
মোটর সাইকেল ঘোরে।
বাহ বাহ
সাইকেল ঘোরে। আদর করে ছেলের নাম রেখেছি অভিজিৎ, কাজকর্মে ছেলে আমার পুঙ্গা পণ্ডিত।
কলার দাও।
বাহ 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 বাহ, কি ছেলে তৈরি করছো
বাহ,
শুক্রবার দিন করেন বউ সন্তোষীমা উপোস,
তুমি!
একটু বাটো
শনিবার দিন খাবেন বউ ডিমের পুচ।
কলার দাম।
কলার দাম আটানা সে তো বউ বোঝে না, কলা না হলে বোর তা তো চলে না। রসুনটা আমরা বেটে নিয়ে নেবো। ঘাম বাইরে গেল রে বন্ধু রে,
দেখো ঘাম যেন টপকা না পড়ে আবার।
টপকাবে না। বেটে বেটে নেবো দেখো।
হাতে বাটবা, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ শসাটা বাটে নিলে না দেখবে কিরকম পেস্ট হয়। জল দাও, ওটা গো বাচ্চা বাচ্চা আমার চোখে জল আইসে গো, এই দেখো চোখে জল আইসে।
বন্ধু, এই যে সর্ষে বাটা, এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা চেরা, আর এই যে মশলা আছে। এবার এই যে আমরা এই যে চিংড়িটা দিয়ে নিলাম। এইবার হচ্ছে গিয়ে সর্ষে, এটাই মেন। হ্যাঁ, এটা হচ্ছে রসুন বাটা,
সুন্দর করে এটা ভালো করে ধুয়া একদম মুচ্ছা মাইচা শুকনো করে মিলে দাও, বুঝা।
এই যে আদা বাটা, যে যেরকম। এই যে আমাদের হচ্ছে পেঁয়াজ বাটা, এটা একটু ঝালে ঝুলে একটু ভালো হয়। লঙ্কা চেরা, হলুদ, অল্প জিরে, এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। নুন,
বলো ম্যারিনেট মানে কি আমি বুঝতে পারতেছি না, কেমনে করে ম্যারিনেট?
ম্যারিনেট বোঝো না? এই যে গাড়ি মেশিন মডিফাই করতে দিছি আমি।
নুন, একটুখানি কালারের দরকার আছে,
কাশ্মীরি লঙ্কা,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ও এখনই দেখতে।
আমরা
এইবার হচ্ছে আমাদের ওই এই যে সরষার তেল। ও
দাও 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 দাও।
এই যে আমাদের নারকেল থেকে দুধ নেওয়া, এটা সম্পূর্ণটাই দিয়ে দেবো, কেন এটাই স্বাদ বাড়াবে। একটু হলুদ লাগে। এই যে বন্ধু ডাব কেটে নিয়েছি, এই যে মালাই আছে, এবার এটার মধ্যে সুন্দর করে আমরা ভরে নেব। এই যে মুখ মেরে দিলাম, ও আর নিঃশ্বাস নিতে পারবো না, চিংড়িও সিদ্ধ হয়ে যাবে। এইবার হাওয়া দিলে গা গা করে করে। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে কবে হবে আমাদের
ডাব চিংড়ি,
ওগো প্রিয় মো চিংড়ি খাবো এখনই হয়ে যাবে।
এত সুন্দর লাগবো যে মুখে লাগা থাকবো।
ও ছ্যাঁকা খাইছি বন্ধু, গরম কয়লা ছ্যাঁকা খাওয়া দাও, বাতাস করো বাতাস করো।
বলো দা,
কি আগুনে পেয়েছি যে দুঃখ হাজার না হাজার দুঃখ,
হাজার দুঃখ, দুঃখ
হাজার হাজার
পারবে
হাজার দুঃখ,
দুঃখ
না তবু কেউ জীবনে চলা, রাত দিন শেষে এখনো আধার, আলোর ঠিকানা আমি খুঁজি বারবার।
এখনো আধার। হ্যাঁ, সবাই মিলে
বন্ধু আমাদের ডাব এখনো পুরানো হচ্ছে।
আগুন গেল, ও দাউ দাউ করে ধরতাছে।
তুমি কি আগুন পোয়াইতেছো নাকি গরমের মধ্যে?
আমি আর না জ্বালা,
হ্যাঁ, এত শরীর ঠান্ডা হয়ে গেছে, রক্ত নাই, গরম করবা।
শরীরে রক্ত নাই,
হাই বন্ধুরা, আমাদের আজকের মেনু হচ্ছে ডাব চিংড়ি, বুঝছেন?
গরম খাচ্ছি।
আর সুন্দর করে আমরা করতেছি আজকের মেনু আমাদের ডাব চিংড়ি। আর আপনারা তো জানেন, আপনারা তো আমাদের সাথে রয়েছেনই সবসময়। আমাদের চ্যানেলের নাম হচ্ছে গিয়া Annapurna Village cooking.
Cooking
ঠিক আছে বন্ধুরা, আপনারা
আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ, এটা আমাদের বিনীত নিবেদন।
একটু ভালো করে দেখবেন কি করে কি করে আমরা করতেছি।
আপনারা বেশি বেশি করে দেখবেন এবং আপনি দেখবেন, অন্যজনের দেখার সুযোগও করে দিবেন।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা, এই যে আমাদের আজকে ডাব চিংড়ি রেডি হয়ে গেছে। এবার আমরা এটা উনান থেকে নামিয়ে নিচ্ছি, আমি নিয়ে চলে যাচ্ছি।
মানডে
উল্টাও উল্টাও, হাড়ি দে
ঝাঁকা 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 ঝাঁকা।
যেন আলাদাই স্বাদ। বন্ধুরা, তোমরা তো এখনই
আজকে জমবে, আজকে জমবে গো, জমবে বাবারে।
টেস্টি, ও
কি গন্ধ গো!
টেস্টি টেস্টি, সুন্দর।
খুব সুন্দর গো।
আর আছে?
আরো আছে, এর মধ্যে বেশি আছে।
হ্যাঁ দে, বেশি আছে। নাই।
বন্ধুরা, কি যে ভালো হয়েছে। ভাত দিয়া খাটিয়ে লাগতেছে।
বন্ধুরা, এটা আপনারা
একবার যদি পাইতেন ছাড়তেন না।
আমাকে ছাড়তেন না।
বন্ধুরা, এই ডিশটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, একটু টাইম লাগবে, একটু সময় লাগবে, কিন্তু এটার খাটনি যেরকম সেরকম পয়সা উচিত। দারুণ।
খুব সুন্দর।
আর প্লিজ প্লিজ একটুখানি সাবস্ক্রাইব আর লাইকটা করবেন প্লিজ, ওটা মনে করে করে দেবেন প্লিজ।
আর বন্ধুরা, আপনারা তো জানেন আমাদের চ্যানেলের নাম কি, Annapurna Village cooking, বুঝতে পারছেন? আপনারা আছেন, আমরা জানি যে আপনারা আমার সাথে আছেন, সবসময় থাকবেন। তো আজকে যে মেনু যে করলাম, খুব সুন্দর টেস্টি গন্ধ, খুব ভালো লাগতেছে খাইতে, ভাত দিয়া খাইবেন, এটা খুব সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটু লাইক আর সাবস্ক্রাইব কি জানি কয়, এটা একটু করে দেবেন।